হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা লাউ চাষ করছেন, চিন্তিত লাউ গাছে স্ত্রী ফুল আসছে না, কিংবা এরকম লাউ গাছে কিছু স্ত্রী ফুল আসলেও সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বলবো অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। কেননা আজকের ভিডিওতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি খুবই কার্যকরী ও ঘরোয়া, আর যেটি দিতে পারলে আপনাদের গাছগুলোতে স্ত্রী ফুল আসবে এবং সেগুলো টিকে যাবে। এর পাশাপাশি লাউ গাছে নতুন একটি অভিনব কৌশল দেখাবো, যে কৌশলটি কাজে লাগালে গাছে কিন্তু দ্রুত স্ত্রী ফুল আসবে। আর সঠিক পদ্ধতি যদি না জানেন তাহলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। এজন্য সঠিক পদ্ধতি জেনে তারপর অতিরিক্ত পরিমাণ ফুল আনতে অবশ্যই এই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, যাতে করে আপনাদের গাছগুলোতে সুস্থ সবল গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে। এছাড়াও গাছ অনেক সময় ছোট অবস্থায় কি কি পরিচর্যা করতে হবে তার বিস্তারিত আলোচনা করব, সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে যা নিতে হবে এই উপাদান। হ্যাঁ ভিউয়ার্স, এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান, সবার বাড়িতেই থাকবে। চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, যদি দেখেন দেখতে পাচ্ছেন এই যে এই উপাদানটি নিতে হবে। এটি হলো মসুরের ডাল, সবার বাড়িতে এটি থাকবে। এটি খুবই কার্যকরী গাছের একটি দ্রবণ তৈরির ক্ষেত্রে। আজকে অন্যরকমভাবে এমন একটি দ্রবণ তৈরি করব, চলুন দেখি। শুরুতেই একটি পাত্র নিয়ে নেবেন। আমরা একটি মগ ব্যবহার করেছি। এবার এই মসুরের ডাউল নিতে হবে। আপনারা এক মুঠো পরিমাণ মসুরের ডাউল নিয়ে নেবেন, এর থেকে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে নেওয়া হয়ে গেলে এর মধ্যে নিয়ে নিতে হবে পরিষ্কার পানি। আপনারা কতটুকু পানি মেশাবেন, এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 250 মিলি পরিমাণ পানি অ্যাড করার জন্য। ঠিক এভাবে পানি অ্যাড করা হয়ে গেলে এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ চামচ দিয়ে বা কিছু দিয়ে এরকম নাড়তে থাকুন। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে যখন নাড়তে থাকবেন দেখবেন উপরে ফেনা বের হতে শুরু হয়েছে, অর্থাৎ পানির কালারটাও সাদাটে হয়ে যাবে, এরকম ফেনা তৈরি হবে। আপনারা চাইলে ডাউল রান্না করার আগে এই পানি অবশ্যই ফেলে না দিয়ে রেখে দিতে পারেন, অর্থাৎ ডাউল ধোয়ার পর সেই পানিটা, এটি খুবই কার্যকরী। তো দেখতে পাচ্ছেন আমরা একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে এটাকে ঢেলে রেখে দিতে পারেন। তো এভাবে অবশ্যই ঢেলে নিতে হবে। এবার ঢালা হয়ে গেলে এই উপাদানটি খুবই কার্যকরী পরবর্তী স্টেপের জন্য। আপনারা চাইলে এটাকে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সংরক্ষণ করার ক্ষেত্রে মুখ ঢেকে রাখবেন, যে পাত্রে রেখে দেবেন, গ্লাসে হলে মুখ ঢেকে রাখবেন। এবার আরেকটি পাত্র নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিয়েছি। এবার নিতে হবে ভাত, অর্থাৎ ভাত খাওয়ার পর কিছু ভাত ফেলে দেন বা নষ্ট হয়ে যায়, সেই নষ্ট ভাতটা না ফেলে অবশ্যই ঠিক এভাবে গাছে দিতে পারেন। এজন্য এক মুঠো ভাত নিয়ে নিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন এক মুঠো ভাত নিয়ে নিয়েছি। আপনারা এক মুঠো ভাতের জন্য এই উপাদানটি তৈরি করবেন।
ভাত নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু পরিমাণ পানি অ্যাড করতে হবে, অর্থাৎ আপনারা চাইলে 250 মিলি পরিমাণ পরিষ্কার পানি এর সাথে অ্যাড করে দেবেন। এবার সুন্দর করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করুন। এই ভাতে থাকে স্টার্চ বা শর্করা, এর পাশাপাশি প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট যা গাছের জন্য খুবই উপকারী। তবে এটি যদি পচিয়ে দেওয়া যায় সেটি শুধুমাত্র গাছের জন্য কার্যকর হয়। এটাকে 2 দিনের জন্য রেখে দিন। 2 দিন পর দেখতে পাচ্ছেন ঠিক এরকম পানিটা ঘোলা হয়ে যাবে এবং ওয়াটার শকড যে ভাতটি রয়েছে এটি খুবই কার্যকরী, অর্থাৎ যে দ্রবণটি তৈরি হয়েছে এটি কিন্তু গাছের জন্য মারাত্মকভাবে কাজ করে, অর্থাৎ খুবই উপকার করে। এর সাথে সামান্য একটু পানি অ্যাড করে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই উপাদানটি গাছে নাইট্রোজেন সরবরাহ করে এবং গাছকে বৃদ্ধি পেতে ফুল ফল আনতে সাহায্য করে। এর সাথে অবশ্যই এই উপাদানটি তৈরি করবেন। এজন্য শুরুতে একটি পরিষ্কার পাত্রে এই যে পানিটাকে, অর্থাৎ ভাত পচা যে পানি রয়েছে সেই পানিটাকে এরকম ঢেলে নিতে হবে। আপনারা অবশ্যই একটি বড় পাত্রে এই দ্রবণটি চেষ্টা করুন তৈরি করার জন্য। এবার এই দ্রবণ তৈরির পাশাপাশি আপনারা ভাতটাকে গাছের চারপাশে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এবার এই দ্রবণের সাথে কার্যকারিতা বৃদ্ধির জন্য কিছু উপাদান অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে ডাউল ধোয়া পানি, কিছুক্ষণ আগে যেটি দেখতে পেয়েছেন। দেখতে পাচ্ছেন এই ডাউল ধোয়া পানি এর সাথে অ্যাড করে দেবেন, অর্থাৎ এই দ্রবণের সাথে মিশিয়ে ফেলবেন। অর্থাৎ 250 গ্রাম ভাত পচা পানি ও 250 গ্রাম এই ডাউল ধোয়া পানি, এগুলোকে সুন্দর করে কিছুক্ষণ মেশাতে থাকুন। এই দুটি উপাদানই কিন্তু গাছের জন্য মারাত্মকভাবে অর্থাৎ খুবই ভালো কাজ করবে। এবার এর সাথে এই উপাদানটি মিশিয়ে ফেলবেন। এটি হলো হলুদের গুঁড়া। অনেক সময় স্টার্চ থাকার কারণে পিঁপড়া বা পোকামাকড় আসতে পারে। পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে এই উপাদানটি দেবেন, অর্থাৎ হলুদের গুঁড়া 1 চামচ অথবা 1.5 চামচ পরিমাণ দিয়ে দেবেন এই 500 মিলি দ্রবণের জন্য। দেখতে পাচ্ছেন। আর এই হলুদ দেওয়ার ফলে কি হবে, ব্যাকটেরিয়া বা ভাইরাস কিংবা যে কোনো পোকামাকড় গাছের চারপাশে আসতে পারবে না, ফলে গাছটা সুরক্ষিত থাকবে, অর্থাৎ এই সারটি খুবই ভালো কার্যকর হবে। এবার এটাকে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে হলুদের উপাদান পানির সাথে ভালোভাবে মিশে যায়। তো এবার মেশানো হয়ে গেলে এর সাথে এর কার্যকারিতা বৃদ্ধির জন্য আর একটি মাত্র উপাদান দিতে হবে। দেখতে পাচ্ছেন এটি হলো সেই উপাদান, এটি হলো চা পাতা ভেজানো পানি। হ্যাঁ ভিউয়ার্স, চা পাতা দিয়ে চা খাওয়ার পরে সেই চা পাতা ফেলে না দিয়ে এটাকে পানিতে ভিজিয়ে রাখুন। এই পানিটা অবশ্যই ব্যবহার করবেন হাফ গ্লাস পরিমাণ। দেখতে পাচ্ছেন এক গ্লাসের হাফ গ্লাস পরিমাণ নিয়ে নিচ্ছি এই দ্রবণটি তৈরির জন্য। এবার এতে পরিমিত পরিমাণ পানি এর সাথে অ্যাড করে দিতে হবে। আমরা এখানে 250 250 অর্থাৎ 500 মিলি পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ 500 মিলি দ্রবণের জন্য 500 মিলি অর্থাৎ ডাবল পানি অ্যাড করতে হবে।
দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এটি কিন্তু খুবই কার্যকরী একটি দ্রবণ। তো এটি আপনারা তৈরি করার পর রেগুলার গাছে দেবেন, বিশেষ করে যখন গাছে ফুল ফল না আসে তখন গাছে দিতে হবে। এর পাশাপাশি গাছে প্রচুর শাখা ছাড়তে সাহায্য করে এটি। এবার লাউ গাছের স্পেশাল পরিচর্যা, যেটি অবশ্যই আপনাকে করতে হবে। লাউ গাছে যখন জানলায় উঠে যাবে, অর্থাৎ 10 পাতা পার হয়ে গেলেও যতদিন না পর্যন্ত জানলায় উঠছে ততদিন পর্যন্ত এই কাজটি করবেন না। কি করবেন? মেইন ডগাটি, অর্থাৎ প্রথম যে শাখা বের হয় সেই ডগাটি কেটে দিতে হবে। আপনারা ঠিক এভাবে কেটে দেবেন, দেখতে পাবেন এই কাটার ফলে লাউ গাছে কিন্তু প্রচুর স্ত্রী ফুল আসবে। এছাড়াও আপনারা চাইলে বেগুন গাছের ক্ষেত্রেও এটি ফলো করতে পারেন, অর্থাৎ বেগুন গাছে যদি ডগাটি কেটে দেন তাহলে কিন্তু বেগুন গাছেও ঠিক এরকম প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এই পদ্ধতি অবশ্যই ব্যবহার করবেন, এটি খুবই কার্যকরী উপায়। ধন্যবাদ সবাইকে।